জনপ্রিয় তারকা দম্পতি তাহসান মিথিলা গত বৃহস্পতিবার দুপুরে বিচ্ছেদের ঘোষণা দেন এ দম্পতির পক্ষ থেকে তাহসানের ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দেয়া হয় তাতে লেখা হয় আমরা যৌথভাবে বিচ্ছেদের ঘোষণা দিচ্ছি আমাদের মধ্যকার মতপার্থক্যগুলো গত কয়েক মাস ধরে দূর করার চেষ্টা চালিয়েছিলাম এরপর সিদ্ধান্ত নিয়েছি সামাজিক চাপে পড়ে সম্পর্কে থাকার চেয়ে বিচ্ছেদের পথে হাঁটাই ভালো এটা আপনাদের অনেকের কাছে অপ্রত্যাশিত সেজন্য আমরা মন থেকে ক্ষমা চাইছি তবে বৃহস্পতিবার দুপুরে দেয়া সেই পোস্ট এখন আর দেখা যাচ্ছে না অর্থাৎ পোস্টটি মুছে ফেলা হয়েছে ওই পোস্ট দেওয়ার পরপরই ভাইরাল হয়ে যায় তাহসান মিথিলার এগারো বছরের দাম্পত্য নিয়ে নানা কাহিনী ছড়াতে থাকে তাহসান মিথিলা নিজ মুখে স্বীকার করে নেন গত দুই বছর ধরে তারা আলাদা থাকছেন দুই তিন মাস আগে থেকেই তারা বিচ্ছেদের জন্য আইনের আশ্রয় নেন জনপ্রিয় এই তারকা দম্পতির বিচ্ছেদের খবরে অনেকেই বিস্ময় প্রকাশ করেন পুষ্টি মুছে ফেলায় গুঞ্জন শুরু হয়েছে কেউ কেউ বলছেন হয়তো তারা বিচ্ছেদের সিদ্ধান্ত থেকে সরে আসতে চাচ্ছেন সেজন্যই পোস্টটি মুছে দেওয়া হয়েছে এদিকে শনিবার সন্ধ্যায় রাজধানীর গোলশানের একটি অভিজাত রেস্তোরাঁয় নিজেদের পরবর্তী পরিকল্পনা নিয়ে গোপনে দেখা করেন দুজন তাহসান ও মিথিলার ঘনিষ্ঠ বন্ধুদের মাধ্যমে এই দেখা হয়েছে তারা একান্তে দুজন কথা বলেছেন প্রায় দেড় ঘন্টা তারা সেই রেস্তোরাঁয় অবস্থান করে দুজন আলাদাভাবে বাসায় চলে গেছেন বলে নিশ্চিত করেছে তাদের বন্ধু বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ